গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আমি তো মরণ দশা ভালোই আছি, ভালোর মধ্যেই মন্দ। যাই হোক, সকালবেলায় এক গ্লাস জল মারিয়ে নিলাম। তার কারণ সকালবেলা এক গ্লাস জল না মারলে আমার পেটটা একদম মানে ডুমডাম ডুমডাম করতে থাকে, মানে যে জল খাওয়ার অভ্যাস যে। আর এই দেখো, এই জামা কাপড়গুলো মাইয়েটা পরিয়ে সেই যে বেলকনিতে নাড়িয়ে থুইছে, তার উঠোনির কথা নেই। তা ভাবলাম যে সকাল সকাল একদম ওই যে সবুজ ছায়া ঘিরা একদম কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, তা ভাবলাম যাই এই বাইরের আবহাওয়াটা একটু দেখতে পারবা নি, আর মায়ের জামা কাপড়গুলো একটু উঠিয়ে নিয়ে আসি। মাইয়েটা যে এমন খারাপের খারাপ, জামা কাপড়গুলো যেখানে সেখানে ফেলিয়ে তো কোনো সময় উঠোয় না, কোনো সময় উঠোয় না, মরণ দশা। এই আশা চলে যাওয়ার পরেতে আমার যে কাজ করতে করতে আমার জীবনটা ভারী হয়ে গেলো। আর একে তো মাজায় যে কী পরিমাণে ব্যথা হয়েছে, ও বাবা গো, মরণ দশা। সেদিন একটু শখ করে শুয়েছিলাম ফ্লোরে, সেই যে ফ্লোরে শোয়ার পর থেকে আমার মাজায় যে কী পরিমাণে ব্যথা হয়েছে। তারপরে কী করলাম, সকালবেলা একটু চা বিস্কুট খাইয়ে একটা ব্যথার ওষুধ গিলিয়ে নিয়েছি। গিলা টেলার পরে মোটামুটি এখন একটু ভালো ঠেকতেছে। যে সমস্ত কাজ টাজ করলাম, মা আবার কাছে কি যে মনি, সেই যেটু চাটা খালি আর তো কিছু খালি না, তা করে আম কাটিয়ে দিচ্ছি তুই খা। তা আমটাও কাটিয়ে দিয়েছে, তাই খাচ্ছি। মা রাতের আম বোঝেই তো, আর একদম আমার বাড়ির গাছের আম, মানে আমার মার বাড়ির গাছের আম। আর এই আম গাছগুলো সব আমার লাগানো ছিল, বুঝতে পেরেছো কি না? তা ঋতুরে কাছে তুই একটু খাবি নাকি? তা কাছে না মামনি আমি খাবো না। ওরও আবার গাড় বেহাইটা হয়ে গেছে, কী যে ও আসছে আমার সংসারে কিছু করতে পারতেছি না। এদিকে টিনু দাদা সেই এক সপ্তাহ আগে অ্যাক্সিডেন্ট করে বসে আছে। মানে চারিদিক থেকে আমার একদম মানে কী যে কব, সব কিছু ধরে বইছে। মানে ওই যে কয় না, অভাব ধরে যায় ভালোবাসা জানলা দিয়ে পালায়, আমার হচ্ছে তাই। এদিকে আছে মানে সবার একটা সমস্যা চলছে, তার মধ্যে এ মাজায় ব্যথা, এর গাড়ে ব্যথা, এর শরীরে ব্যথা, কত কিছু যে আসছে মরণ দশা। ওই বেটারা সেই মুখ চোখ একদম ছাইলিয়ে ছুলিয়ে যা তা হয়ে গেছে। আর ওই বেটারা যতবার অ্যাক্সিডেন্ট করলো মোটর সাইকেলে, ততবার সেই এই ডান সাইড ডান সাইড ডান সাইডে যে কী হয়েছে মরণ দশা। যাই হোক, মেলা কথা করছি, এবার একটু গদ্দর করে নি। ঋতু কাছে মামনি আমি তো আজকে রান্না টান্না করতে পারবো না, তুমি কি পারবো? তা আমি ওরে মরণ দশা, আমি তো রান্না করার উস্তাদ, আমার রান্না করতে খুব ভালো ঠায়, বুঝতে পারিস কি না? তাই আমি আজকে একটু সুযোগ পাইছি, তাই সমস্ত কাজকর্ম করে টোরে ভাবতেছি কি সব কিছু গুছাই টুছাই তুই তারপরে যাই রান্না করতে। আমার যে রান্না করতে কত ভালো ঠায়, কত ভালো ঠায়, তা মোটে ওই স্যামরিটা কোনো সুযোগই দেয় না রান্না করতে। তা আজকেও একটু অসুস্থ হয়েছে, আমি একটু সুযোগ পাইছি। মাঝে মাঝে ও একটু অসুস্থ হলে আমি একটু সুযোগ টুযোগ পাই রান্না টান্না করার। নিজের হাতে রান্না খাওয়া মোটে যে ভুলিয়ে গেছি মনে হচ্ছে। যাই হোক, আজকে নিজের হাতে রান্নাটা খাবো, মার একটু খাওয়াবো, আর বেশি কিছু রান্না টান্না করবো না। কইছি যে বেশি কিছু রান্না টান্না করার দরকার নেই, মোটামুটি দুই এক ভাগে মানে দুই এক ভাগে রান্না টান্না করবো। কালকের একটু মাংস রয়েছে, একটু ওই টক টক রয়েছে, তাই ভাবতেছি যে এখন একটু সামান্য পরিমাণে যা হোক তা হোক একটু রান্না টান্না করে খাই। আমার মা তো কাছে রান্না বাড়া করতে হবে না, ওই যে আমার মা গোছাগুছি করতেছে, কাছে আমি তোমার গুছাই টুছাই দিচ্ছি, তুমি রান্নাটা করিয়ে না। তাই আচ্ছা বাবু ভালো কাজ করেছো।
তুমি গুছাই গাছাই দাও, আমি রান্নাটা করিয়ে নিবানি। ওই যে কয় না, মা আসলে কত আহ্লাদ বাড়িয়ে যায়, কিন্তু সত্যি কথা আমার মা এসে রান্না টান্না করতেছে। তা আমি আজকে করছি, মা তুমি আর আজকে রান্না টান্না করো না, আজকে আমিই রান্না করি। কয় তুই রান্না করতে পারবি নি, তুই তো রান্না বান্না ভুলে গেছিস। আমি বলছি, ওরে বাবার বাবা, আমি কি রান্না ভুলি? হুম, আমার দুনিয়ার রান্না রয়েছে আমার এই চ্যানেলে। তা তুমি কি কোনো দিন দেখেছো যে আমার এই চ্যানেলে কত রান্না আছে? এই যে সমস্ত কাজ টাজ করা গেছে, এবার বসে গেছি তরি তরকারি কাটতে। তরি তরকারি কাটিয়েই মশলাটা একদম সুন্দর করে ব্লেন্ডারে বাইটে উঠে নেব, তারপরে ঝপা ঝপ দেবো কড়াইয়ের মধ্যে, হয়ে যাবে সপা সপ। তারপরে আমরা ঘপা ঘপ খাইয়ে নেব দুপুরবেলায়, বুঝতে পারছো কিনা? আমি তো ঘামিয়ে দিয়ে কী রকম হয়ে যাচ্ছি, ও মরণ দশা গো। এই যে আমার মশলাটাও কাটা হয়ে গেছে, এবার আমি ব্লেন্ডারে দিয়ে নিছি, দিয়ে একটা দুটো মানে ই দেবো, ত্রিং ব্রিং দেবো, তারপরে হয়ে যাবে। তারপরে আমি রান্নাটা করে নেবো। যাক বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। দেখছো আমার একদম পেতনি একদম চুন্নির মতো লাগতেছে। এই ব্লগ করতে গেলে যে আমার কী চুন্নি চুন্নি লাগে, একদম ঘামিয়ে চুরে যাতাই যে মশলাটা বাটা হয়ে গেছে। তা তোমরা একটু কয়ে তো আমার সংসারে যে কী হয়েছে, কী যে হালচাল হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। এই যে আমি মাছ কড়া আগে ভাজতে দিয়ে নিয়েছিলাম, বুঝতে পারছো কিনা? একদম ছোট্ট একটা মিনি ফ্রাই বানিয়ে আমি দিয়ে দিছি। মাছটা ওদের ভাজা ভুজি আসছে, আর আমি এধারে আর একটু কী যেন একটু করতেছি, সে পাচ্ছি না মশলাপাতি খুঁজে খুঁজে। তা আমি কড়াইতে তেল দেবো, ওর বাদা কট্টনিক তেল দিচ্ছি আমি। আমি একদম অল্প তেলে রান্না করি, বুঝছো? আর এদিকে তেল দিয়ে দিয়ে ঋতু একদম লাফ দিয়ে পড়েছি। আমি ও বাবার বাবা, আমি তোর চাইতে কম তেল দিয়ে রান্না করি। যাই হোক, আমি রান্না টান্না করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ।